একটা মামলা যেটা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে 62 জনের বিরুদ্ধে করা হয়েছে। তো এসব পথ পরিহার করা উচিত, সাফ কথা। যারা যে আমার বন্ধুরা শিরোনামটি দেখতে পাচ্ছেন, এটা একটা নসিহা। মুক্তির পথ হলো এই পথ থেকে সরে আসা।
পথ হলো
বিগত 17 বছর লক্ষ লক্ষ বাংলাদেশি নিরীহ নিরপরাধ মানুষ মামলা খেয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, সম্ভ্রম হারিয়েছে, সম্পদ হারিয়েছে।
বিগত 17 বছর বাংলাদেশে অপরাধ মানুষ মামলা খেয়েছে, গুম হয়েছে, সম্ভ্রম হারিয়েছে, সম্পদ।
তো সেই মামলা
তো মামলা
আবারও যদি আপনারা করেন তাহলে সেই পাপের পথেই আপনারা গেলেন।
আবারও যদি সেই পাপের পথেই
এখানে যে কিছু ঘটনা ঘটেছে 5ই আগস্টের আগে পরে, এটা হলো যে কোনো দেশে একটা বিপ্লব হলে সেই বিপ্লব কোনো আইন মানে না, কোনো বিধান মানে না, সেই বিপ্লব গণমানুষের বিপ্লব।
এখানে যে যে কোনো দেশে একটা বিপ্লব আইন মানে না, কোনো বিপ্লব
কেউ মার খেলে সেটা গণপিটুনি তিনি খেয়েছেন, গণমার খেয়েছেন।
মার তিনি খেয়েছেন,
কোনো ক্ষতি হলে গণমানুষ যারা 17 বছর নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, তারা মার খেয়েছে, তারা খুন হয়েছে, তাদের কেউ গুম হয়েছে, তাদের সম্ভ্রম, ইজ্জত, সম্পদ লুণ্ঠন করা হয়েছে।
হলে 17 বছর নির্যাতিত, তারা মার খেয়েছে, তারা খুন হয়েছে, তারা সম্পদ
তো সেই কারণে কিছু ঘটনা ঘটে গেছে, সেগুলোর জন্য যদি আপনি আবার সেই পুরনো আমলের মতো আবার মামলা দেন, তাহলে তার অর্থ হলো আপনার কোনো অনুশোচনা নেই।
এই কারণে সেগুলোর জন্য যদি
আপনি যে 17 বছর যন্ত্রণা দিলেন, তুষের আগুন দিয়ে পোড়ালেন, সেই 17 বছরের তুলনায় আপনি 5-7 দিন বা 15-20 দিন জনগণ, যেটা কারো কন্ট্রোল মানেনি, বিপ্লব কারো কন্ট্রোল মানে না, তাদের দ্বারা আপনি হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ হয়তো প্রাণও হারিয়েছেন, এটা কেউ কমান্ড করেনি।
তার অর্থ আপনার কোনো যে 17 বছর তুষের আগুন পোড়ালেন, 5-7 দিন 15-20 দিন মানে মানে কিছু কেউ হারিয়েছেন,
এটা যে নির্যাতিত হয়েছে, মজলুম হয়েছে, সে মজলুমের একটা প্রতিশোধ, এটা কেউ বলে দেয়নি।
মজলুমের
আমরা সবাই নিষেধ করেছি, আপনারা আইন নিজ হাতে তুলে ধরবেন না, তুলে নেবেন না।
আইন
সরকার নিষেধ করেছে, যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন তারা প্রত্যেকে বলেছে আইন নিজের হাতে তুলবেন না, আপনারা অন্যায় করে থাকলে ন্যায় বিচার হবে।
আইন
কিন্তু বিপ্লবে সাধারণত আউট অফ কন্ট্রোল এগুলো থাকে, জনগণ এগুলো করে বসে, তো সেই জন্য তো আপনি মামলা দিতে পারেন না।
জনগণ সেগুলো
আবহমান কাল থেকেই যিনি অপরাধ করবেন বা যারা অপরাধ করবেন তার মুক্তির পথ হলো সেই পথ থেকে ফেরত আসা, অনুশোচনা করা, যে আমার আসলে আমি তো অপরাধ করেছি, আমার দল অপরাধ করেছে, আমার সরকার অপরাধ করেছে, তো সেই জন্য আমি ফেরত আসতে হবে।
অপরাধ করবেন বা যারা অপরাধ করবেন হলো ফেরত আসা যে আমার দল অপরাধ করেছে, সেই জন্য
মা নাজালা বালাউন ইল্লা বেজামবিন, পৃথিবীতে কোনো মুসিবত বিপদ নিজের গুনাহ ছাড়া কারো উপর আসে না।
নিজের গুনাহ ছাড়া কারো
আব ভালো তো জগৎ ভালো। আদম গুনাহ করেছেন, আদমের উপরে বিপদ এসেছে।
আদম গুনাহ করেছেন, আদমের উপরে
হাওয়া গুনাহ করেছেন, হাওয়ার উপরে বিপদ এসেছে।
হাওয়া হাওয়ার উপরে বিপদ।
গুনাহ না করলে সে বিপদটা আসতো না। আমাদের আদি পিতার এই ঘটনা থেকেই তো বিষয়টি ক্লিয়ার।
আমাদের আদি পিতার থেকেই বিষয়টি।
ক্লিয়ার।
কোরআনে আল্লাহ সূরা নিসায় বলেছেন, মাইয়ামাল সুআন ইউজজা বিহ, যেই ব্যক্তি কোনো মন্দ করবে সেই মন্দের বিনিময় তাকে ভোগ করতে হবে।
যেই ব্যক্তি কোনো মন্দ, সেই মন্দ বিনিময় তাকে ভোগ করতে হবে।
123 নম্বর আয়াত সূরা নিসার।
23 নম্বর আয়াত।
এখন মন্দ তো হয়েছে, এখন মন্দের প্রতিকার হয়েছে, জনগণ প্রতিশোধ নিয়েছে। যে জনগণ 17 বছর মার খেয়েছে, 5-7 দিন 8-10 দিন তারা হয়তো আপনাদেরকে মার দিয়েছে, সে মজলুম।
17 বছর 8-10 দিন তাদেরকে মার দিয়েছে, জুলুম, তারটাও কি জুলুম?
এখন তারটাও কি জুলুম? আপনারটা জুলুম ছিল। আপনি স্বেচ্ছায় সুস্থ হয়ে সুস্থ অবস্থায় সজ্ঞানে তাকে মেরেছেন, তাদের বাড়ি ছাড়া করেছেন, খুন করেছেন, গুম করেছেন।
আপনি স্বেচ্ছায় অবস্থায়
এখন তারা একটু সুযোগ পেয়ে আপনার উপরে যেটা করেছে সেটা তো অপরাধ না, সেটা তো প্রতিশোধ।
আপনার উপরে যেটা করবে
সেটা দেখুন, আপনারা যে মামলাটা করলেন, কি হিসাবে মামলাটা করলেন?
প্রতিশোধ করলেন, কি হিসাবে মামলাটা করলেন?
আপনারা ন্যায় বিচারে আসেন। আল্লাহর কোরআন কি বলছে?
বিচারে আসেন, আল্লাহর কোরআন কি বলছে?
ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন, যাদের উপরে নির্যাতন হয়েছে, কোনো সীমা লঙ্ঘন হয়েছে, হুম ইয়ানতাসিরুন, তারা প্রতিশোধ নিতে পারবে।
যাদের উপরে কোনো সীমা লঙ্ঘন হয়েছে তারা প্রতিশোধ।
প্রতিশোধ মানবাধিকার, আপনার মানবাধিকার স্বেচ্ছায় সজ্ঞানে আপনার কোনো অপরাধ ছাড়া যিনি লঙ্ঘন করেছেন, আপনার মানবাধিকার লঙ্ঘন করেছেন, আপনি যদি সেই জন্য তাকে কিছু প্রতিশোধ নেন, আপনাকে তো সে মামলা দিতে পারে না, কারণ আপনারটা প্রতিশোধ, তারটা অপরাধ, আপনারটা অপরাধ না।
মানবাধিকার, আপনার মানবাধিকার, আপনার কোনো মানবাধিকার লঙ্ঘন করেছে নেন, আপনার পারে না, কেন তারটা অপরাধ, আপনারটা অপরাধ না।
তাহলে একজন খুন করেছে, সেই খুনিকে যে ফাঁসি দেয়া হয়, ফাঁসি দেওয়াটা কি অপরাধ?
ফাঁসি দেওয়াটা কি অপরাধ?
ফাঁসি দেয়া তো এত বড় একটা ন্যাক আমল যে নবীজি বলছেন, যদি একটা ন্যায় বিচার আল্লাহর কোনো দণ্ডবিধি কোনো জমিনে বাস্তবায়ন হয়, খায়রুল্লাহম মিনাল মাতার মিন আইয়ুম তরু আরবাইনা ইয়াওমান, 40 দিন মুষলধারার বৃষ্টি হলে যে কল্যাণ আসতো তার চেয়ে বেশি কল্যাণ হবে একটা দণ্ড যদি কোথাও বাস্তবায়ন হয় সঠিকভাবে।
একটা ন্যায় আমল যে আল্লাহর কোনো হয় কল্যাণ হবে কোথাও বাস্তবায়ন হয় সঠিকভাবে।
তাহলে এখানে দেখুন, এটি সূরা আর আশ-শুরার 39 নম্বর আয়াত,
সূরা আর 39 নম্বর।
41 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালামান ইনতাসারা বা'দা যুলমিহি, মজলুম হয়ে কেউ যদি প্রতিশোধ নেয়, কোনো জাতি গোষ্ঠী যদি প্রতিশোধ নেয়, সে যেই হোক না কেন, সে মজলুম হয়েছে, সে মামলা খেয়েছে, সে খুন হয়েছে, তার লোকজন খুন হয়েছে, গুম হয়েছে, কত বড় বড় অপরাধে জুলুমে সে আক্রান্ত হয়েছে, এখন সে যদি একটু প্রতিশোধ নেয়, ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল, তাদের উপরে কোনো পন্থা নেই আক্রমণ করার, বিচার করার, মামলা দেওয়ার, কোনো পাল্টা আপনার অপরাধীর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কোনো পন্থা নেই, রাস্তা খোলা নেই।
জাতি গোষ্ঠী সে যাই হোক খেয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে, হয়েছে, এখন তাদের উপরে কোনো বিচার করা, মামলা দেওয়ার, পাল্টা নেওয়ার কোনো পন্থা নেই, রাস্তা খোলা।
আমরা তো সাক্ষী, আমরা তো দেশ ছাড়া হয়েছি।
আমরা তো সাক্ষী,
যারা যে জাতি মজলুম ছিল, সে জুলুম থেকে বাঁচতে গিয়ে কিছু অপারেশনাল কাহিনীর মতো কিছু হয়েছে, সেটা আপনি মামলা দিতে পারবেন না।
যারা যে জুলুম থেকে গিয়ে পার্সোনাল
আপনি অপরাধী, আপনি অপরাধ করেছেন, আপনি অন্যায় করেছেন।
পারবেন, আপনি অপরাধী, আপনি
অন্যায়কারী যদি এখন আবার তার থেকে ন্যায্য প্রতিশোধ নেওয়া হয়েছে, নিয়েছে লোকেরা, দলের উপরে নিয়েছে, সেই জন্য সে যদি মামলা করে তাহলে অপরাধের উপর অপরাধ হলো।
অন্যায়কারী যদি কিছু প্রতিশোধ নেওয়া হয়েছে মামলা করে, তাহলে অপরাধের উপর অপরাধ।
আসলে এটা দুর্ভাগ্য, কারো কপালে দুর্ভাগ্য থাকলে তখন সে অনুশোচনার পথে যায় না, প্রায়শ্চিত্তের পথে যায় না, সে উল্টো আরও আক্রমণাত্মক থাকে।
আসলে কারো কপালে তখন সে অনুশোচনার পথে প্রায় উল্টো আরো আক্রমণাত্মক থাকে।
সে তার মনে মনে সে চিন্তা করে আমি কি দোষ করলাম, আরে তুমি তো 17 বছর গোটা জাতিটাকে তুমি জাহান্নাম বানিয়ে দিয়েছো দেশটাকে, এখনো তোমার মনে হয় না তুমি কি দোষ করেছো।
সে তার মনে মনে সে চিন্তা বছর
তুমি পাল্টা মামলা দিতে যাও, তুমি পাল্টা আবার হুমকি ধামকি দাও, তুমি আবার এখানে আন্দোলন করো, এটা করো সেটা করো।
তোমার মনে মামলা দিতে আবার এখানে আন্দোলন করো,
বাবারে, দুনিয়াটা আল্লাহর নিয়মে চলে।
দুনিয়াটা আল্লাহর নিয়মে চলে।
যাদের উপরে এই 5ই আগস্ট এই আযাবটা নাজিল হয়েছে, সে আযাব আল্লাহর কাছ থেকে এসছে।
যাদের উপরে এই আযাবটা নাজিল হয়েছে, সে আযাব
আল্লাহ দুইভাবে আযাব দেন, একটা ডাইরেক্ট, যেমন নূহ আলাইহিস সালামের জাতিকে ডাইরেক্ট দিয়েছেন, আব্রাহা বাহিনী কাবা ধ্বংস করতে এসেছিল, আবাবিল দিয়ে ডাইরেক্ট দিয়েছেন, ফেরাউনের বাহিনীকে ডাইরেক্ট সাগরে ডুবে দিয়েছেন, এটা ডাইরেক্ট আযাব।
আল্লাহ দুইভাবে আযাব, যেমন নূহ আলাইহিস সালাম করতে এসেছিল, আবার
আর একটা ইনডাইরেক্ট আযাব, মানুষ দিয়ে দেন।
আর একটা ইনডাইরেক্ট মানুষ দিয়ে
তো বাংলাদেশে মানুষ দিয়ে তিনি দিয়েছেন, সেটা তারই আযাব।
তিনি দিয়েছেন, সেটা তারই আযাব।
ইউআযিবকুমুল্লাহ,
ইউআযিবকুমুল্লাহ,
যে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন
যে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন
হয় নিজে আও বিআইদিনা, অথবা আমাদের হাত দিয়ে দিবেন।
হয় নিজে এই দিনে, অথবা আমাদের
তো আল্লাহ শাস্তি ডাইরেক্টও দেন, আল্লাহ শাস্তি মানুষের হাত দিয়েও দেন।
আল্লাহ শাস্তি মানুষের
এখন সেই জন্য আপনি তো রিয়্যাক্ট করতে পারেন না, আপনার সে অধিকার নাই।
করতে পারেন না, আপনার সে অধিকার।
এটা আরেকটা অন্যায় করলেন, এটা হলো অভিশপ্ত বিতাড়িত হওয়ার মতো একটা কাজ, দুর্ভাগ্যের একটা কাজ।
আরেকটা অন্যায়
কপাল পুড়লে মানুষ অনুশোচনায় যায় না, মানুষ তাওবা ইস্তেগফারে যায় না, ক্ষমা প্রার্থনায় যায় না। দেখুন,
যায় না। দেখুন,
ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, আল্লাহ বলছেন সূরা হুদের মধ্যে যে ইন্নাল হাসানাত, পুণ্য কর্মই, সুন্দর আচরণ, সুন্দর কথা, সুন্দর ব্যবহারই মন্দ জিনিসকে দূর করে, সুন্দর অসুন্দরকে দূর করে, একটা পুণ্য একটা পাপকে দূর করে, একটা ইনসাফ একটা মানবিকতা একটা জুলুমকে দূর করে।
আল্লাহ বলছেন হুদের মধ্যে পূর্ণ কর্ম, সুন্দর না মন্দ পূর্ণ মানবিকতা
এখন আপনি জুলুম করলেন, আগে 17 বছর জুলুম করলেন, এখন আবারও আবার আপনি জুলুম করছেন।
করলেন, আগে
আপনি কি জুলুম দিয়ে জুলুম প্রতিকার করতে চাচ্ছেন?
আবারও আবার আপনি জুলুম জুলুম দিয়ে
আপনি পাপ দিয়ে পাপ মোচন করতে চাচ্ছেন?
আপনি পাপ
আলকাতরা দিয়ে কি আলকাতরা দূর হয়?
আলকাতরা দিয়ে কি আলকাতরা দূর হয়?
আলকাতরা দিয়ে আলকাতরা দূর হয় না।
আলকাতরা দিয়ে আলকাতরা দূর
কয়লার কালি কি আরেক কয়লা দিয়ে ঘষলে দূর হয়?
কি আরেক কয়লা দিয়ে ঘষতে
সেটা ব্লিচিং পাউডার লাগে, সেটা সাবান লাগে, সেটা পেট্রোল লাগে, এটা ওইটা লাগে, যেগুলির মধ্যে দূর করার ক্ষমতা আছে।
পাউডার লাগে, সাবান লাগে, এটা লাগে, যেগুলির মধ্যে দূর করার ক্ষমতা
পৃথিবীটা আল্লাহর নিয়মে চলে, আর আল্লাহর নিয়ম হলো আপনার অপরাধ হতেই পারে। আমরা মানুষ, আমরা জুলুম করি, অন্যায় করি, অপরাধ করি। মানুষের মডেলকে আদম আলাইহিস সালাম এই মাত্র সেজদা পেলেন কুল ফেরেশতা জগতের, কিছুক্ষণ পরে আবার উলঙ্গ হয়ে বহিষ্কার।
মানুষ কিছুক্ষণ পরে আবার উলঙ্গ বহিষ্কার,
বুঝেন না? একটু আগে সম্মানের সর্বোচ্চ শিখায়, আর একটু পরে অসম্মানের একেবারে কোথায়?
আর একটু পরে অসম্মানের একেবারে।
এটাই মডেল আমরা, এটা আল্লাহ দেখিয়েছেন। দেখো মানুষ, এটা আল্লাহর কাছে এটা ভালো লাগে।
দেখো কাছে এটা
হ্যাঁ, আদম অপমানিত হয়েছেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অনুশোচনা করেছেন, অনুশোচনা করে সেই ভুলের পথ থেকে ফেরত আসার অঙ্গীকার করছেন।
করেছেন ভুলের পথ থেকে
হ্যাঁ রব, অনেক অবিচার করে ফেলেছি, এটা অন্যায় হয়েছে, এটা ঠিক হয়নি, মানে এটা জীবনে আর করা আমার জন্য ঠিক না, এটা আমি করব না।
অনেক অবিচার করে ফেলেছে, করা আমার জন্য।
এখন তুমি যদি ওয়াইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা করে না দাও, এখন আমার বাঁচার উপায় দুইটাই, অতীতের অপরাধ তুমি ক্ষমা করে দাও, আর কি শুধু ক্ষমা করে দিয়ে আমারে ফেলে দিও না, ক্ষমার পরে আমি খাবো কি, আমি বাঁচবো কেমনে?
তুমি যদি এখন আমার বাঁচার অতীতের অপরাধ তুমি ক্ষমা, শুধু ক্ষমার পরে
আমাকে তুমি দয়া করো, আমাকে দান করো, আমাকে দাও কিছু খাবার দাও, আমার পোশাক দাও, আমার জীবন দাও, আমার স্ত্রীকে দাও, আমাকে তুমি শুধু মাফ করে দিয়ে বলে জাগা চলে যা আর আসিস না, এটা হলে তো আমি বাঁচবো কেমনে?
দয়া করো, তুমি শুধু মাফ করে চলে যা, আসিস না,
তুমি ছাড়া কিছু আছে আমার? কেউ আছে?
তুমি ছাড়া কিছু আছে?
তো সেইটা, তা আদমের এই যে অনুশোচনা, এটা আদমকে বাঁচিয়ে দিয়েছে।
কেউ আছে? আদমের এই যে অনুশোচনা, এটা আমাকে বাঁচিয়ে এটা
আদম হাওয়া, দেখুন এটা সূরা আল আরাফের 23 নম্বর আয়াত, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিগত 17 বছর তো আপনি ইনসাফ করে দেশ চালালেও 17 বছরে আপনার বিরুদ্ধে আকাশ সমান অভিযোগ এমনি উঠবে।
আকাশ সমান
কত ভুল, মানুষ তো ভুল করে, আর সেখানে ইচ্ছে করে জুলুম অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছেন। আপনারা বুঝেন না যে কত অন্যায় হয়েছে।
আপনারা বুঝেন না যে
কেন আপনারা আবার উল্টা এই দেশবাসীকে কষ্ট দেন, আমাদেরকে কষ্ট দেন?
আপনারা আবার দেশবাসীকে
কেন আবার মামলা মোকদ্দমায় যান?
কেন আবার
আরও ধ্বংস হয়ে যাবেন, আরও অভিশপ্ত হবেন, আরও বিতাড়িত হবেন। একেবারে আমি তো দেখতে পাচ্ছি, ওই জেলখানায় বসে একটা আয়াত পড়তাম, ঘুমের ঘোরে পড়তাম, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস।
বসে একটা আয়াত,
জয় পরাজয়ের ওই দিনগুলো একভাবে এক গ্রুপের উপরে যাবে না কখনো।
জয় পরাজয়ের ভাবে এক উপরে যাবে,
এই গ্রুপ জয়ী, ওই গ্রুপ পরাজিত, পরক্ষণে আবার পরাজিত গ্রুপ বিজয়ী, বিজয়ী গ্রুপ পরাজিত।
গ্রুপ জয়ী ওই আবার পরাজিত গ্রুপ বিজয়ী, বিজয়ী গ্রুপ আইয়াম।
অতিলকাল আইয়াম, জয় পরাজয়ের সেই দিনগুলো আমি ঠিক কিরকম মানব জাতির মধ্যে আমি হাত বহাত করতে থাকি, এটা আমার নিয়ম, এটা
মধ্যে আমি এটা আমার
নুদাবেল ডোল মানে বালতি, কূপের মধ্যে ধরেন দুজন গেছেন পানি আনতে, এখন একজন পানি নিচ্ছে, তখন তো আপনাকে অপেক্ষা করতে হবে, বালতিটা এখন তার হাতে, সে পানি নিচ্ছে, কিছুক্ষণ পরে সে বালতিটা আপনার হাতে আসছে, তাই না?
কূপের মধ্যে একজন পানি নিচ্ছে, তখন বালতিটা সে পানি নিচ্ছে, পরে বালতিটা আপনার, তাই না?
তো এরকম এখন হাবভাব যেটা হচ্ছে, যেই পথে আপনারা যদি এই পথে না যান, তাহলে 1971 পরবর্তী রাজাকারদের যে দুর্গতি হয়েছে, 53 বছর রাজাকার নামে রাজাকাররা যে ভোগান্তিটা ভুগেছে, আপনারা সেই ভোগান্তিটা ভুগবেন, আমি দেখতে পাচ্ছি।
যে পথে পরবর্তী রাজাকারদের যে দুর্গতি হয়েছে, রাজাকাররা যে ভোগান্তিটা ভুগেছে, আপনারা সেই ভোগান্তি
সেই রাস্তায় আপনারা যাচ্ছেন, যাবেন না,
সেই রাস্তায় আপনারা যাচ্ছেন,
যাবেন না, ভুল হয়ে গেছে, ক্ষমা, রাস্তা ক্লিয়ার।
হয়ে গেছে।
পাপের বিরান বাগে ফোটে, ক্ষমার জীবন ফুল।
বাগে ফোটে
ক্ষমা আল্লাহর কাছে চান যে আল্লাহ আমরা এসব থেকে তওবা করতেছি, আমরা ফেরত আসবো।
আমরা এসব
জাতি দেখবে, আর 5 বছর আপনাদেরকে দেখুক না, 5-7 বছর আপনাদের দেখুন, আপনার ভালো হয়ে গেছে, আপনা হতে ধীরে আপনারা আবার জাতির সাথে মিশে যাবেন।
5-7 বছর আপনার হতে ধীরে আপনারা আবার
কিন্তু যেই পথে আপনারা যাচ্ছেন এটা পথ না।
যেই পথে আপনারা যাচ্ছেন এটা
বন্ধুরা, আপনাদের নসিহা দিচ্ছি, আমি কোনো দলও করি না, আপনাদের সাথে আমার কোনো জায়গা জমি নিয়ে শত্রুতাও নাই, কিন্তু আমি দেখতে পাচ্ছি জিনিসটা ক্ষতি হবে।
আপনাদের সাথে আমি দেখতে পাচ্ছি জিনিসটা
তো সেই পথে আপনারা যাবেন না। আদমের পথ, যদি আদমের বাচ্চা হন আপনারা, আদমের সন্তান, আদমের পথ হলো রব্বানা জালামনা, আল্লাহ আসলে ভুল হয়েছে অনেক, থাক আল্লাহ মাফ করে দেন, যা পাপ করেছি এটা মাপ পাইলেই তো আলহামদুলিল্লাহ ঢের বেশি, উল্টা নতুন করে আরো পাপ করা।
মাপ পাইলেই উল্টা নতুন করে
আর শয়তান করেছে কি, সে তো অনুশোচনা করেই নাই, আরো বলছে আনা খাই রম্মিন, আমি কেন সেজদা করবো, আমি তার থেকে উত্তম।
কেন আমি তার থেকে
ইগো, আমি আগুনের তৈরি, আমি তার সেজদা করতে পারি, বুঝেন না, ইগো পেয়ে গেছে।
আমি আগুনের তৈরি, বুঝেন না, ইগো পেয়ে গেছে।
এখন ভাই ইগোতে কোনো কাজ হবে না। ইবলিস জান্নাতে ছিল, একেবারে মানে একটা রাজা বাদশার হাল, জান্নাত মানেই তো রাজত্ব, রাজত্ব করতেছিল। রাজা সাহেব এখন বহিষ্কার হয়ে গেছে, এখন তার রাজত্ব নাই।
হয়ে গেছে।
এখন ইগো কিন্তু তার রয়ে গেছে, সে ইগো তারা খেয়ে ফেলেছে। সে বললো যে ওরে আমি সেজদা করব, তার আমি পদতলে আমি মাথা নোয়াবো, অসম্ভব কথা, আনা খাইরুম মিনহু, আমি তার থেকে উত্তম।
পরে আমি পদতলে আমি মাথা নোয়াবো, আনা খায়রুম মিন, আমি
দেখুন আপনারা এই যে সূরা আরাফ খুলে এই যে তার এই বক্তব্যটা, এটা 12 নম্বর আয়াত, সূরা আল আরাফের 12 নম্বর আয়াত, সারা কোরআনের বড় বড় সূরাতে এটা আছে।
সারা কোরআনের প্রতিটা আছে।
বন্ধুরা, তাহলে মন্দ হতেই পারে, আপনারও হতে পারে।
তাহলে মন্দ হতেই পারে।
একবার বিএনপি মন্দ করেছিল, তাদেরকেও সেই শাস্তি ভোগ করতে হয়েছে।
একবার তাদেরকেও সেই
জাতীয় পার্টির এরশাদরা করেছিল, ভোগ করতে হয়েছে।
জাতীয় পার্টির
আপনারা করেছেন, ভোগ করবেন। ভোগ করেন না, একটু ভোগ করেন না, একটু ভোগ করলে সমস্যাটা কি
ভোগ করেন না, একটু ভোগ করলে সমস্যাটা কি?
বাবারা? তো এটা দেখুন, আল্লাহর পরামর্শটা নেন, কারো কথা শুনে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
দেখুন আল্লাহ কারো কথা
আল্লাহ বলতেছেন কি সূরা রাদের মধ্যে, ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাহ আল্লাহর বান্দা কারা?
আল্লাহ বলতেছেন
মন্দ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে পুণ্য দিয়ে, নেক আমল দিয়ে, গুড ডিডস, তাই না, ভালো কাজ দিয়ে তারা মন্দটাকে ঢেকে দেয়, দূর করে দেয়।
দিয়ে তাই না, ভালো কাজ তারা
ভালো করতে করতে মন্দটা চলে যায়, মন্দ থাকে না।
ভালো করতে চলে যায়, থাকে না।
আপনার আমাশয় হয়েছে, তাই না? আপনি এখন আমাশা দূর করার জন্য কি করবেন?
আপনি এখন
আরও আমাশয় হওয়ার ডিসেন্ট্রি আরও বাড়ার ইলিশ মাছ খাবেন, দুধ খাবেন, কাঁচা দুধ, ডিম, তাহলে তো ইলিশ ডিসেন্ট্রি আরও বাড়বে।
আরো হওয়ার ডিসেন্টি আরো বাড়ার,
এখন ডিসেন্ট্রি হয়ে গেছে, এটার ভালো হওয়ার উপায় কি?
এখন
সেটা খান, একটু দধি খান।
এটা ভালো হওয়ার
ডিসেন্ট্রি হলে কি খাওয়া লাগে, যে কি ওষুধ আছে এটা ওষুধ খান, তারপরে কত পাতালতা আছে সেটা খান।
তারপরে কত কথা আছে,
ভালোটা, মন্দটাকে ভালো দিয়ে দূর করতে হয়। এটা সিস্টেম, ইউনিভার্সাল ল, মহাবিশ্বের এটা নিয়ম।
এটা মহাবিশ্বের এটা নিয়ম।
তাহলে আল্লাহ নিজে বলছেন ওয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাহ, মন্দকে দূর করা যায়, তারা দূর করে, আল্লাহর বান্দারা বুদ্ধিমানরা দূর করে কি দিয়ে? পুণ্য দিয়ে। পুণ্য করেন আপনারা, পুণ্য করার রাস্তা খোলা, জাতির সেবায় চলে আসেন, আপনারা ভালো করেন, ওইসব রাস্তা বাদ দেন।
করেন আপনারা, ভালো করেন।
ওইসব রাস্তা তো যারা আমাদের এই দেশকে আপনাকেও পছন্দ করে না, আমাদের পছন্দ করে না, বাংলাদেশি কাউকে যারা পছন্দ করে না, দাস দাসী বানিয়ে রাখতে চায় পার্শ্ববর্তী সেই আধিপত্যবাদীরা, তারা এসব বুদ্ধি দেয়, এসব কুবুদ্ধি দেয়।
যারা আমাদের এই দেশকে আপনাকেও বানিয়ে রাখে, তারা এসব বুদ্ধি।
এগুলো করবেন না, কোনো লাভ নাই বন্ধুরা। আল্লাহ যখন ধরেন কঠিন ধরা দেন, আপনাদের উপর একটা কঠিন কঠিন ধরা আসছে, এটা থেকে বের হতে বহু সময় লাগবে।
আল্লাহ আপনাদের এটা থেকে বের
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন।
তোমার রবের ধরা।
আপনারা তো বেঁচে আছেন বাবুরে, অতীতের যাদেরকে ধরেছেন আল্লাহ বাঁচেই নেই তো, জীবনে শেষ হয়ে গেছে।
আপনারা তো অতীতের যাদেরকে ধরেছেন
ভাগ্য ভালো অতীতের ফ্যাসিবাদী কয়েকটা গ্রুপের কথা এখানে আপনি সূরা আল ফাজর থেকে দিচ্ছি আপনাদেরকে।
কথা এখানে সূরা আল ফাজর থেকে,
সূরা এই যে দেখেন, এখানে আদ জাতির কথা আল্লাহ বলছেন,
এখানে আদ জাতির কথা,
হ্যাঁ, তারপরে সামুদ জাতির কথা।
হ্যাঁ, তারপর
وَثَمُودَ الَّذِينَ جَابُوا الصَّخْرَ بِالْوَادِ, সামুদ জাতি যারা পাথর কেটে উপত্যকায় প্রাসাদ নির্মাণ করত, পাহাড়কে কেটে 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 প্রাসাদের রূপ দিয়ে দিত, কত শক্তিশালী।
জাতি পাথর কেটে উপত্যকায় নির্মাণ করত, কেটে প্রাসাদ
وَفِرْعَوْنَ ذِي الْأَوْتَادِ, সেনা ব্যারাকওয়ালা বা কিলোকওয়ালা, যে এইভাবে এর মধ্যে কাঠের মধ্যে গেঁথে হাতের মধ্যে, এই হাতে, তারপরে কপালে, পায়ে বড় বড় কিলক দিয়ে কাঠের সাথে গেঁথে মানুষ হত্যা করত, সেই ফেরাউন ফ্যাসিবাদী।
সেনা বেড়া এর মধ্যে হাতের তারপরে দিয়ে কাঠের সাথে গেঁথে
তো আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা দেশে দেশে বড় সীমা লঙ্ঘন করেছিল, ফাআকসারু ফাসাদ, ফিতনা ফাসাদ বন্যা বইয়ে দিয়েছিল, প্রচুর ফিতনা ফাসাদ করেছেন।
সেই ফেরাউন ফ্যাসিবাদী।
বাস ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব, তোমার রব তাদের উপরে শাস্তির বেত কষাঘাত হানলেন, শেষ।
শাস্তি কষাঘাত
আর কি ফেরত এসেছে? ফেরত আসেনি।
আর কি ফেরত এসেছে?
তো যাই হোক,
তো যাই হোক,
তওবা দরকার, ইস্তেগফার দরকার, পুণ্য দরকার।
তওবা দরকার, ইস্তেগফার দরকার।
ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যাহ, এটি সূরা আর রাদের আয়াত, আমি আয়াত নাম্বারটা দিচ্ছি, আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ।
আর
তাহলে এই নসিহা আপনাদের কাজে আসবে আল্লাহর রহমতে।
আপনাদের
আমরা চাই না যে কেউ এই পৃথিবীতে পাপের পথে অব্যাহত থাকুক আর ইবলিসের মতো অভিশপ্ত হয়ে যাক।
যে কেউ পথে অব্যাহত থাকুক আর ইবলিসের
এটি সূরা আর রাদের 22 নম্বর আয়াত, আয়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যাতা উলাইকা লাহুম উকবাদ দার, যারা পুণ্য কর্ম দিয়ে, নেক আমল দিয়ে, ইনসাফ দিয়ে, জনগণের সেবা দিয়ে, দেশের দেশপ্রেম, দেশের ভালো চাওয়া, দেশের খেদমত করা, দেশে কোনো অশান্তি না করা, সবই তো হাসানা, পুণ্যকর্ম।
কর্ম দিয়ে দিয়ে জনগণের সেবা দিয়ে, দেশ ভালো হওয়া,
এগুলো দিয়ে যারা তাদের অতীতের মন্দকে দূর করে দেয়, উলাইকা লাহুম উকবাদ দার, এদের জন্য উত্তম পরিণতি রয়েছে, জান্নাত রয়েছে।
তাদের এদের জন্য উত্তম পরিণতি রয়েছে।
আপনারা জান্নাতে যেতে পারেন। আমরা অতীতের যত যারে যারে আপনি কষ্ট দিয়েছেন ক্ষমা চেয়ে নেন, ভাই তোমার এত টাকা খেয়েছি, ভাই ধরো তোমার টাকাটা নিয়ে যাও, অথবা ভাই মাফ করে দাও, এখন টাকা নাই তোমার, তো আমি এত কোটি টাকা খেয়ে ফেলছি, ভাই আমি কি কোত্থেকে দেবো।
জান্নাতে যারে যারে আপনি আছে খেয়েছে, টাকা খেয়ে ফেলছি ভাই,
হ্যাঁ, ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউম, বুখারীর হাদিস, যে আজকেই মাপ নিয়ে নাও ভাই, আখিরাতে এটা উঠবে।
নিয়ে নাও ভাই,
হক কখনো তুমি অপনোদন করতে পারবা না, ডিলিট করতে পারবা না, অধিকার ডিলিট হয় না।
করতে পারবা না, অধিকার
হাত্তা লাতুয়াদ্দান্নাল হুকুকু ইলা আহলিহা, নবীজি বলছেন অবশ্যই প্রত্যেক অধিকার হক তার প্রাপকের কাছে পৌঁছানো হবে, দুনিয়াতে যদি না পৌঁছাও আখিরাতে হলে পৌঁছাইতে হবে।
দুনিয়াতে যদি না পৌঁছাও,
হাত্তা তুকাদ আলিশ শাতিল জালজা মিনাশ শাতিল আকসা, যেই একটা দুইটা ছাগল একটা একটাকে গুঁতা দিয়েছে, একটা শিং ছিল একটা শিং নেই, যেটা শিং নেই সে গুঁতা খেয়েছে দুনিয়াতে, আখিরাতে তাকে শিং দেওয়া হবে, আর দুনিয়া যার শিং ছিল তার শিং রহিত করা হবে, এবং ওকে বলা হবে তুমি যতগুলো গুঁতো খেয়েছো ততগুলো গুঁতো তারে দাও।
যেই সিং সিং দেওয়া হবে, যতগুলো গুঁতো খেয়েছো ততগুলো গুঁতো তারে দাও।
হকের কোনো মাপ নাই ভাই। এক জাররাম মাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা যদি কোনো ভালো করেন সেটাও পাবেন, ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, মন্দ যদি করেন সেটাও দেখবেন। তাহলে বাঁচার কোনো উপায় আছে?
করেন সেটাও দেখবেন।
যাই হোক, কথা আর লম্বা করবো না।
বাঁচার কোনো উপায়।
দেশে অশান্তি সৃষ্টি যাতে না হয়, আপনাদের পক্ষ থেকে যারা আপনারা 17 বছর জুলুম করেছেন, আপনাদের পক্ষ থেকে অন্তত কোনো মামলা হতে পারে না।
কথা আল্লাহ দেশে অশান্তি
এটা যেটা হয়ে গেছে, এটা পাবলিকলি, এটা গণবিপ্লবের মধ্যে এটা ঘটে গেছে, এটা আমরা এটার জন্য অসন্তুষ্ট, আমরা চাইনি এগুলো, এটা আমরা জনগণের যারা ন্যায় নীতিবান তারা কেউ চায়নি। এটা আপনারা জুলুম করতে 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 মানুষের ব্রেনে, মাথায় রক্তক্ষরণ ঘটিয়ে দিয়েছেন, সেই রক্তক্ষরণে তারা এরকম করেছে, যা কিছু হয়েছে টুকটাক।
সেই রক্ত
তো এগুলো নিয়ে নতুন করে আপনারা মামলার পথে যেতে পারেন না, কারণ কোরআন এটাকে সায় দেয় না।
নতুন করে আপনার মামলা কোরআন এটা
মজলুম সে কিছু করেছে, সেই জন্য আবার জালিম যদি তার উপরে চড়াও হয়, এটা অপরাধের উপর অপরাধ।
আবার
এবং আপনি ইবলিসের পথে চলে গেলেন, ইবলিসের পথে গেলে অভিশাপ আসবে চিরতরে।
এটা অপরাধ গেলেন।
ওই 53 বছর রেজাকাররা যে বিতাড়িত ছিল, এই শব্দ শুনলে মানুষ এ হয়েছে, আপনার সেই পরিণতি আসতেছে।
বছর শুনলে মানুষ
ওই যে আয়াতটা, এটা জেলখানায় পড়তাম, এই আয়াতটা সূরা আলে ইমরানের যে আয়াতটা বললাম যে তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, তখন মনে মনে ভাবতাম এই আয়াতটা দিয়ে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন যে আসতেছে, তোদের এটার প্রতিশোধ আমি নেব, ওদেরকেও এটা আমি ভোগাবো।
আয়াতটা, এই আয়াতটা দিয়ে আল্লাহ তাআলা
এই আয়াতটার নাম্বারটা বলে দিচ্ছি, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, ওই দিন আমি মানুষের মধ্যে ঘুরাই ফিরাই, ওটা এক জায়গায় থাকে না।
ঘুরাই
এটি 140 নম্বর আয়াত সূরা আলে ইমরানের, 140।
140 নম্বর আয়াত সূরা।
তাহলে আপনারা ওই রেজাকারদের মতো দুর্ভাগ্য, তার বরং আপনাদের উপরে তাদের চেয়েও বেশিটা আসবে।
বরং আপনাদের উপর
ওরা 53 বছর লাগছে, আপনারা ধরে রাখেন আপনাদেরও আগামী 53 বছর লাগবে।
ধরে রাখেন, আপনার
এখন যাই নাই 3 মাস 4 মাস, আপনারা এখন লাফাচ্ছেন। বাবারে, দুনিয়াটা এমন এক মালিকের, কঠিন কঠিন।
আপনারা দুনিয়াটা এমন এক মালিকের
নবীদেরকেও উনি ছাড়েন নাই যখন একটু ওনারা ভুল করেছেন, মাছের পেটে একেবারে মাছের যাও গা তিমির পেটে দিয়ে দিছেন।
কঠিন ছাড়েন যাও না
তারপরে রব্বানা কিনা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে মাপ চেয়ে বের হতে হয়েছে।
পড়ে মাপ
তো সেই মালিকেরই তো এই দুনিয়া। এই দুনিয়া ডক্টর ইউনূসেরও না, আপনারও না, আমেরিকারও না, ইউরোপেরও না, কারোই না, এই দুনিয়া ওনার।
ইউরোপে না কারোই নেই।
বিশ্বাস হয় না? সূরা ইয়াসিনের শেষ আয়াতটা দিয়ে শেষ করছি। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, পবিত্রতা ঘোষণা করছি সেই আল্লাহর যার হাতে রয়েছে টোটাল কন্ট্রোল, মালিকানা, প্রকাশ্য অপ্রকাশ্য, ফিজিক্যাল স্পিরিচুয়াল সমস্ত নিয়ন্ত্রণ তার হাতে রয়েছে।
সমস্ত
ওইলাইহি তুরজাউন, যাওয়া কই, তার কাছেই শেষ, হ্যাঁ, নিদানকালে ফেরত যেতে হবে।
তার কাছে
অতএব সেটা মাথায় রাখেন।
যেতে হবে।
আল্লাহ তাআলা আপনাদেরকে তওবা ইস্তেগফার করার তৌফিক দেন, পুণ্য দিয়ে পাপ মোচন করার তৌফিক দেন, ইনসাফের পথে চলে, ভালো মানবিকতার পথে চলে, অমানবিক যেগুলো হয়ে গেছে সেগুলো থেকে মুক্তি নেন।
আপনাদেরকে পূর্ণ দিয়ে পাপ
আপনারা মুক্ত হন, দেশ মুক্ত হোক। আল্লাহ তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।